আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আমি ঢাকা থেকে ইস্তাম্বুলে আসার যে গল্প সেটাই। আসলে আমি হচ্ছে ভিসা পেয়ে গেলাম। ভিসা পাওয়ার পরে হচ্ছে তো আপনার টিকিট কাটলাম, তো এয়ার আরাবিয়ার টিকিট নিয়েছি। তো আপনার খুব সকালে, সকাল আটটা পঞ্চান্নতে আমার ফ্লাইট। সো ফ্লাইটের তিন ঘন্টা আগে তো হচ্ছে আপনার ইমিগ্রেশনে ঢুকতে হয় বা পার্টার করতে হয়, বিভিন্ন প্রসিডিউর আছে বা এয়ারপোর্টের মধ্যে ঢুকতে হয়। যার কারণে আমি হচ্ছে ফজরের আজানের আগেই হচ্ছে উঠে আপনার হুজু টুজু করে পরে হচ্ছে ফজরের নামাজটা পড়ে হচ্ছে গাড়ি নিয়ে বের হয়ে যাই। গাড়ি হচ্ছে আমার ফ্রেন্ডেরই ছিল। তো আমি, আমার মামা, আমার ছোটো ভাই, আমার কাজিন সহ আমরা একদম ফজরের আজানের আগেই বের হয়ে যাই। তো যদিও হচ্ছে আব্বু আম্মুর মন খারাপ ছিল, আম্মু কান্নাকাটি করতেছিল। তো আমি তাদেরকে কোনোরকম বলে এয়ারপোর্টে আর নিয়ে যেতে চাইনি, তারা যেতে চেয়েছিল যদিও। তো যেহেতু কান্নাকাটি করবে আর আমার হাতে সময় ছিল না, যেই হচ্ছে আপনার এয়ারপোর্টের মধ্যে ঢুকে যেতে হবে, তার কারণে হচ্ছে তাদেরকে নিয়ে যাইনি। তো আমরা হচ্ছে রওনা দিই। রওনা দেওয়ার রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি ছিল, অনেক বেশি বৃষ্টি ছিল। সো এর মধ্যেই হচ্ছে কোনো রকম গাড়িতে উঠে ওঠার পরে আমরা চলে যাই এয়ারপোর্টে। তো এত বৃষ্টি ছিল যে গাড়ি যে জোরে চালাবে তার কোনো অপশন ছিল না। তো একদম হচ্ছে আমি মেবি হচ্ছে আপনার আপনার দুই আড়াই আড়াই ঘন্টা আগে মেবি হচ্ছে এয়ারপোর্টে প্রবেশ করি। আর এত বৃষ্টি ছিল যে আসলে গাড়ি মানে ভালো করে যে চালাবে সেই রকম কোনো অপশন ছিল না। খুব আস্তে আস্তে স্লো স্লো হচ্ছে পঞ্চাশ ষাটে করে চালাচ্ছিল। সো then এয়ারপোর্টে গিয়ে আমার সাথে আরও হচ্ছে দুইজন ছিল, মমিনুল এবং মিন জিলহাস। তো ওদেরকে নিয়ে আমরা হচ্ছে এয়ারপোর্টের সিরিয়াল ধরে ঢুকে যাই ভিতরে। তো এরপরে হচ্ছে বোর্ডিং পাস, আমাদের যে লাগেজ টাগেজ আছে এগুলো সব কিছু ওয়েট মোয়েট দিয়ে বোর্ডিং পাস শেষ করে পরে হচ্ছে ইমিগ্রেশনে যাই। ইমিগ্রেশনে যাওয়ার পরে টার্কিশ ভিসা দেখে তো হচ্ছে ইমিগ্রেশন অফিসারের চোখ উপরে উঠে গেল। নর্মালি হচ্ছে টার্কিতে হচ্ছে আপনার যারা যায় ভিজিট ভিসাতে বা স্টুডেন্ট ভিসা যেটাই হোক না কেন বা ওয়ার্ক ভিসা, তো ওখানে যেহেতু আপনারা জানেন যে Turkey থেকে অনেক বেশি হচ্ছে মানুষ পালিয়ে ইউরোপের বিভিন্ন দেশে চলে যায়। Turkey-র পাশে যেহেতু গ্রিস রয়েছে, গ্রিসে অনেক মানুষ এর আগেও পালিয়ে গিয়েছে Turkey থেকে, যার কারণে ওরা হচ্ছে একটু সেন্সিটিভভাবেই দেখে Turkey-কে। তো যদিও আমাদের ভিসা রিয়াল ছিল, আমাদের মনের মধ্যে একটু একটু ভয়ও ছিল। আবার হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম দেশের বাইরে যাচ্ছি, ভয় কাজ করবে এটাই স্বাভাবিক।
আমরা হচ্ছে জানতাম যে ইমিগ্রেশনে হচ্ছে একটু কাহিনী করবে, তো আমরা হচ্ছে এর আগে ইন্টারনেট থেকে আমাদের ইউনিভার্সিটি বা আমাদের যে সাবজেক্ট যাচ্ছি বা যেই সিটিতে যাচ্ছি সব কিছু ডিটেলস ইনফরমেশন আমাদের ছিল এবং ইউনিভার্সিটিতে হচ্ছে মেইল করেছিলাম যে আমরা আসতেছি। তো মেইলের যে আপনার স্ক্রিনশট সব কিছু আমাদের কাছে ছিল। সো সব কিছু দেখানোর পরে কোশ্চেন টোশ্চেন করছে, কেন যাচ্ছ, কেন এই ইউনিভার্সিটিতে যাচ্ছ বা কেন তুরস্ক পছন্দ করলে, এইসব বিভিন্ন কোশ্চেন করছে। তারপরে ভিসা অনেক যাচাই বাছাই করলো, তারপরে আবার চেক করলো যে ভিসা অরিজিনাল কিনা। তো সব কিছু যাচাই বাছাই করার পরে ওকে আমরা হচ্ছে প্লেনের জন্য ওয়েটিং রুমে অপেক্ষা করতেছিলাম। যাওয়ার কিছুক্ষণ পরে হচ্ছে প্লেন প্লেনে উঠে যাই। আর এরপরে হচ্ছে শারজা এয়ারপোর্টে হচ্ছে আমাদের এই ছিল ট্রানজিট ছিল। তো আমাদের ট্রানজিট খুবই অল্প সময় ধরে ছিল, আপনার মাত্র আধা ঘন্টার মতো ট্রানজিট পাই আমরা। তো জাস্ট ওখান থেকে নেমে আবার অন্য প্লেনে গিয়ে উঠি। ওঠার পরে ইস্তাম্বুলের উদ্দেশ্যে হচ্ছে প্লেন হচ্ছে ছেড়ে দেয়। আর বাংলাদেশ থেকে যে প্লেনে করে আমরা যাচ্ছিলাম শারজা পর্যন্ত, মনে হচ্ছিল বাংলাদেশের আট নম্বর বাসের মতো অবস্থা, সবাই সবার মতো কথা বলতেছে, হই হুল্লোড় করতেছে, এই মানে অনেক লাউড নয়েজ, কথা বলতেছে সবাই সবার মতো। আর শারজা থেকে যখন ইস্তাম্বুলের প্লেনে উঠি, প্লেন মানে পিছন থেকে অনেক খালি ছিল, কেউ কোনো কথা বলতেছে না, সবাই যে যার মতো ফোন টিপতেছে এবং পিছনে অনেক সিট খালি থাকাতে অনেকে হচ্ছে পিছনে প্লেনে ঘুমাচ্ছিল। তো এই তো যখন হচ্ছে ইস্তাম্বুল এয়ারপোর্টে নামলাম, তখন আবার ইস্তাম্বুলে যে ইমিগ্রেশন সেটা নিয়ে ভয় ছিল যে কি হবে না হবে, কি কোশ্চেন করবে। তো যদিও তেমন কিছু ওখানে জিজ্ঞেস করেনি, মোটামুটি অল্পের মধ্যেই ছেড়ে দিয়েছে। তো যখন হচ্ছে ফাইনাল ইমিগ্রেশন কমপ্লিট হলো তখন অনেক বেশি আনন্দ লাগতেছিল। এরপরে হচ্ছে আমরা ওয়াইফাই কানেক্ট করে বাসায় সবাইকে ফোন টোন দিয়ে জানাচ্ছিলাম যে আমরা ইমিগ্রেশন পার করছি, ইস্তাম্বুলে পা রেখেছি আলহামদুলিল্লাহ। তো এটাই হচ্ছে ইস্তাম্বুল আসার গল্প। এবং ইস্তাম্বুলে এসে আয়া সোফিয়া এবং হচ্ছে ব্লু মস্কের পাশেই হচ্ছে আমার হোটেল ছিল। তো এখানে প্রায় তিন দিনের মতো ঘোরাঘুরি করেছি, অনেক বেশি ভালো লেগেছে ইস্তাম্বুল। তো এটাই হচ্ছে আমার টোটাল গল্প। তো আশা করছি আপনারা যারা ইউরোপ বা বিভিন্ন দেশে পড়াশোনা করার জন্য যেতে চাচ্ছেন বা স্বপ্ন দেখতেছেন, আপনাদের সবার মনের আশা আল্লাহ পূরণ করে দিক, চেষ্টা করতে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের আশা আল্লাহ পূরণ করবে। কারণ আমারও হচ্ছে ভিসা পাওয়াটা আসলে এত সহজ ছিল না, অনেক জায়গায় অ্যাপ্লাই করেছি, আল্লাহ শেষ পর্যন্ত আমার মনের ইচ্ছা যেটা পূরণ করেছে সেটা আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।